আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদেরকে আমি ঐতিহ্যবাহী গ্রামের মেলা বসে সেই মেলায় নিয়ে যাব। অসাধারণ মেলা, যে মেলায় হরেক রকমের খাদ্য পাওয়া যায়, হরেক রকমের মানুষ দেখা যায়, হরেক রকমের খেলনা দেখা যায়। সেই প্রায় রাইড খেলনা, যে খেলনায় শিশুরা উঠে আনন্দ করে, শিশুরা ওঠে এবং বড়রা ওঠে। এবং সেই ঐতিহ্যবাহী গ্রামের মেলা যা দেখলে মন ভরে যায়, মন আনন্দে ভরে যায়। সবাই চলুন আজকের মেলার দিকে যাই। দেখুন বন্ধুরা, এখানে বিভিন্ন ধরনের ছোট বাচ্চাদের খেলনার দোকান বসেছে। আরও সামনে এগিয়ে যাই। বন্ধুরা, এটাও একটা খেলনার দোকান। আগেই বলেছি যে গ্রামের এটি ঐতিহ্যবাহী মেলা। অনেক রকমের মানুষ আছে, হরেক রকমের খেলনা আছে। দেখুন হাজার হাজার মানুষ, হাজার হাজার খেলনার দোকান, অনেক সুন্দর দেখা যাচ্ছে। চলুন আরও সামনে এগিয়ে যাই। বন্ধুরা, এখানে জিলাপি, যা আমরা গ্রামের ভাষায় জিলাপি বলি, গুড় দিয়ে বা চিনি দিয়ে আটা দিয়ে জিলাপি তৈরি হয়, সেই জিলাপির দোকান এখানে বসেছে। চানাচুর, বিস্কুট, বিভিন্ন জিনিসের দোকান এখানে বসেছে। এই মেলাতে দেখুন হরেক রকমের দোকান বসেছে। এই মেলাতে বোনেরা এসেছে, ভাইয়েরা এসেছে, এমনকি শিশু বাচ্চারাও এসেছে। অনেক আনন্দ এই মেলাতে। আমরাও চলুন দেখে দেখে আনন্দ করি।
এই দোকানটা হচ্ছে মা বোনদের জন্য ব্যাগের দোকান। মা বোনেরা যে ছোট ছোট ব্যাগ ব্যবহার করে সেই ব্যাগের দোকান। আরও সামনে এগিয়ে যাই, হরেক রকমের জিনিস আমরা দেখতে পাবো। এখানে কিছু বাচ্চাদের চুড়ি, বিভিন্ন জিনিস এখানে বসেছে। সামনে আরও এগিয়ে যাই, আমরা রাইড দেখতে পাবো, যেই রাইডে শিশুরাও উঠে অনেক আনন্দ ফুর্তি করে। এই যে রাইড, সেই রাইডটা যা আমরা গ্রামের ভাষায় নাগরদোলা বলি, সেই রাইডে উঠে শিশুরা অনেক আনন্দ ফুর্তি করে। সেই নাগরদোলা, গ্রামের ভাষায় আমরা নাগরদোলা বলে থাকি।
আবার কেউ উচ্ছৃঙ্খল করবেন না, কেউ উচ্ছৃঙ্খল করবেন না। সকলে লাইন বাই লাইন আস্তে আস্তে সকলেই প্রবেশ করতে পারবেন। উচ্ছৃঙ্খল করেন না ভাই, বারবার কিন্তু বলতেছি, আস্তে আস্তে লাইন বাই লাইন ঢুকুন, কেউ উচ্ছৃঙ্খল করবেন না।
দেখুন বন্ধুরা, নাগরদোলা ঘুরাচ্ছে, কত শিশুরা সেই নাগরদোলায় উঠেছে, অনেক আনন্দ করতেছে। দেখতেও ভালো লাগে, আবার এখানে শিশুরা উঠে আনন্দ করে, সেটাও ভালো লাগে। মেলা তো সুন্দর, মেলা জিনিসটাই হচ্ছে সুন্দর। আসুন আমরা আরও অন্য অন্য জিনিস দেখে আনন্দ উপভোগ করি। বন্ধুরা, এটাও একটা শিশুদের রাইড, যে রাইডে উঠে দেখেন উপর থেকে নিচে পড়তেছে। অসাধারণ একটা রাইড, যা অনেক সুন্দর, অনেক মজা করে শিশুরা। বন্ধুরা, যদি আমার এই ভিডিওটা ভালো লাগে, যদি আপনাদের আনন্দ দিতে পারি, তাহলে আমার এই ভিডিওর সাথে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আরও যেন সুন্দর সুন্দর video করে আপনাদের মাঝে তুলে ধরতে পারি, আপনাদেরকে আনন্দ দিতে পারি, এটাই আমার কাজ। আমি যেন আপনাদেরকে আনন্দ দিতে পারি। ধন্যবাদ।